দেখি নাই চোর। রাত বাজে দুইটা, চোর। এই যে শিয়াল, বেহায়া দেখছি, তোর মতো বেহায়া দেখি নাই চোর। রাত বাজে দুইটা, চোর। এত বড় বেহায়া, তোর মতো বেহায়ার বাচ্চা দেখি নাই রে জীবনে। এক বেহায়ার বাচ্চা। ওরে আমি বিশ বার দৌড়াইছি বিলের মাঝখানে, বিশ বার আইছে। এদিকে আয়। এই যে বেহায়া, এইদিকে তাকাইলেই চোখ দেখা যাবে। এই যে এই যে চোখ দেখা যায়, কত বড় বেহায়া। বিশ বার দৌড়াইছি, বিশ বার আইছে। আয় আরেকবার। ওইদিকে লাইট মারা যায় না, হাঁস চিল্লায়। ওই যে বিলের মাঝখানে লাইট জ্বলে, ওইটা আমার হাঁসের ফার্ম। এরকম বেহায়া কিছু মানুষও আছে, বারবার তাড়াইবেন, বারবার আসবে, আবার তাড়াইবেন, আবার আসবে। শয়তানের বাচ্চা, আয় আরেকবার আয়, দেখি না তোরে। রাত্রে দুইটা তিনটা বাজে, তাদের এই অবস্থা। আল্লাহু আকবার।